বাসের ওপর হিন্দি জয় শ্রীরাম লেখা নিয়ে উত্তপ্ত দুর্গাপুর। হিন্দিতে লেখা জয় শ্রীরাম লেখা ঢেকে দেওয়ার অভিযোগ ওঠে বাংলা পক্ষের বিরুদ্ধে। বিষয়টির বিরোধিতা করে থানা ঘেরাও বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের। বৃহস্পতিবার এ নিয়ে ধুন্ধুমার বাঁধল দুর্গাপুর থানা এলাকায়।
মিনিবাসে হিন্দি অক্ষরে লেখা জয় শ্রীরাম লেখা নিয়ে অশান্তি, আর তা নিয়ে উত্তাল হয়ে উঠল দুর্গাপুর। অভিযোগ, হিন্দি অক্ষরে জয় শ্রীরাম লেখার উপর নিজেদের পোস্টার লাগিয়ে দেন বাংলা পক্ষের কর্মীরা। তাতেই চটে যান বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। বাংলা পক্ষের সদস্যদের গ্রেফতারির দাবি তুলে বৃহস্পতিবার থানা ঘেরাও করেন তারা। কয়েকদিন আগে একটি মিনিবাসের সামনের কাছে হিন্দি অক্ষরে জয় শ্রীরাম লেখা নিয়ে উত্তাল হয় শিল্প তালুকের রাজনীতি। হিন্দিতে জয় শ্রীরাম লেখার বিরোধিতা করে সরব হন বাংলা পক্ষের সদস্যরা। অভিযোগ, তারা নিজেদের পোস্টার সাঁটিয়ে হিন্দিতে লেখা জয় শ্রীরাম লেখাটি ঢেকে দেন, আর তা নিয়েই উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুর। বৃহস্পতিবার বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা বাইক মিছিল করে দুর্গাপুর থানায় আসেন। সেখানে প্রথমে বিক্ষোভ দেখাতে থাকেন, পরে জোর করে পুলিশের ব্যারিকেড ঠেলে ঢুকে পড়েন থানা চত্বরে। ঘেরাও চলাকালীন বিশ্ব হিন্দু পরিষদের কর্মীদের সঙ্গে পুলিশের বচসা ও ধাক্কাধাক্কি হয়।
বাংলা পক্ষর লোকরা আমাদের যে সনাতনী সমাজ, এখানে যে আমাদের দুর্গাপুরে এ পশ্চিম বর্ধমানের যা একাবদ্ধ আছে হিন্দু সনাতনী, তাকে আঘাত করেছে। কালপ্রিটসরা আছে, তাদের উপরে শাস্তি নেওয়া হোক, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এই দাবিটাকে নিয়ে আজকে আমরা এখানে থানা ঘেরাও করছি আর আমরা এখানে এফআইআর জন্য আবেদনও দিচ্ছি।
পশ্চিম বর্ধমান জেলার বেশ কয়েকজন বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন এই বিক্ষোভে।
আমরা আজকে ভারতবাসী হিসাবে, আমরা আজকে হিন্দু হিসাবে আজকে আমরা এখানে এসেছি। আমরা প্রত্যেকে হিন্দু, আর হিন্দুত্বের অপমান যেখানে সেখানে আমরা যে কোনো সময় ঝাঁপিয়ে পড়ব।
বাংলা পক্ষের সদস্যদের দাবি, বাংলায় থাকলে আগে বাংলা ভাষাকে সম্মান করতে হবে, বাংলা ভাষাতেই লেখা হোক জয় শ্রীরাম।
আমাদের ভাষা বাংলা, অতএব আমাদের বাংলায় থাকতে গেলে সর্বপ্রথম সার্ভিস হচ্ছে আগে বাংলায় দেখা। বাংলায় একটা নয় দশটা ওয়ার্ড লেখুক, কিন্তু আগে বাংলায় লিখতে হবে। বাংলায় লেখুক, তারপর হিন্দি লেখুক, ইংলিশ লেখুক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আগে বাংলা আমাদের বুঝতে হবে।
একদিকে ভাষা যুদ্ধ, অন্যদিকে ধর্মযুদ্ধ। ছাব্বিশের ভোট যতই এগিয়ে আসছে ততই এই দুই ইস্যুতে চড়ছে রাজনীতির পারদ। চিত্তরঞ্জন দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।